আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এ দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে সর্বপ্রকার বান জাদুটনা কাটার জন্য এই মন্ত্রটি। এই মন্ত্রটির সাহায্যে আপনারা যে কোনো বান জাদুটনা যা কিছু আছে যাবতীয় জিনিস আপনারা কেটে তছনছ করে দিতে পারবেন। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি সে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে, প্রতিদিন যদি সে দেখতে চান তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। কারণ প্রতিদিনই আমি ভিডিও আপলোড করি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আপনাদের যদি সব ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলের সাথে থাকতে পারেন। আজকে আমি যেই মন্ত্রটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই মন্ত্রটি হচ্ছে সর্বপ্রকার জাদু বান টনা কাটার জন্য ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটির সাহায্যে আপনারা কাটতে পারবেন। ইসলামিক একটি মন্ত্র আমি আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে এই মন্ত্রের সাহায্যে আপনারা কিভাবে কাটবেন সেটাও আমি বলবো। ঠিক আছে, আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three. আমি আবারও বলতেছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। হতে পারে আমি অল্প সময় লাগে, সবসময় আমি রিপ্লাই দিতে পারি না। আপনি ভয়েস বা আপনারা মেসেজ করবেন, তাহলে অবশ্যই আমি অল্প পরে হলেও রিপ্লাই দিব। ঠিক আছে, কারণ সবসময় আমি হয়তো বা লাইনে থাকতে পারি না, তার জন্য আমি সাথে সাথে উত্তরগুলো দিতে পারবো না, বুঝতে পারতেছেন অনেকজনেই কম মেসেজ করে, তার জন্য কিন্তু আমি অবশ্যই দিব, অল্প সময় দেরি হলো। ঠিক আছে, আজকে আমি এই মন্ত্রটি আপনাদেরকে দেখাবো, এই মন্ত্রের সাহায্যে কিভাবে বানগ্রস্ত রোগীকে সুস্থ করবেন বা কোনো জাদুটনা করেছে তাকে কিভাবে সুস্থ করবেন, তার জন্য এই মন্ত্রটি। এটি ইসলামিক একটি মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনারা যে কোনো বান মারুক বা জাদুটনা করে থাকুক, তাহলে কিন্তু তাদেরকে কেটে ফেলতে পারবেন। ঠিক আছে, সেটা কাটার জন্য কিন্তু আপনাদের প্রথমে কি কি লাগবে আমি অল্প বলে দিই। প্রথমে কিন্তু লাগবে একটা একমুখা জিনিস, সেই একমুখা জিনিস করে একটা পানি উঠাই আনবেন নদীর থেকে, উল্টা পাকের পানি আনবেন, ঠিক আছে? উল্টা পাকের পানি এনে তারপরে আপনারা এই মন্ত্রটি ব্যবহার করা লাগবে। কিভাবে করবেন সেটাও বলবো, আগে আপনারা মন্ত্রটি দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে? মন্ত্রটি স্ক্রিনশট মেরে নেবেন, আর না হলে সুন্দর করে লিখে নেবেন। আমি মন্ত্রটি আপনাদেরকে দেখাচ্ছি, মন্ত্রটি আগে দেখে নেন। এই যে দেখুন, মন্ত্রটি আমি দেখাচ্ছি, এটা হচ্ছে মন্ত্র। এই দেখেন, ছোট্ট একটি মন্ত্র, এই দেখেন, এটাই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি আপনারা আশা করি লিখে নিছেন। এই মন্ত্রটি যদি সে কোনো বানগ্রস্ত, যদি সে বান মারা কোনো রোগী আছে আপনার সামনে, তাহলে রোগীকে সামনে বসিয়ে আপনারা এই মন্ত্রটি এক শ্বাসে সাতবার পড়বেন, আর একটা করে ফু দিবেন, এইভাবে ঝেড়ে দিবেন। হুম দেখবেন সাথে সাথে এই বেমারি সুস্থ হয়ে যাবে। আর আপনি এক কলসি পানি বা অল্প বেশি করে দিবেন পানি, এক বালতি পানির উপরে এই মন্ত্রটি পড়ে একুশ বার পরে একুশটি ফু দিয়ে সেই পানিটুকু দিবেন, তাকে খাইয়ে দিবেন অল্প পানি, আর কিছু পরিমাণ পানি রেখে দিবেন যাতে উনি সাত দিন গোসল করতে পারে। সাত দিন গোসল করতে দিবেন এই পানিটা দিয়ে। আর কি করবেন, সাত দিন খেতে দিবেন। সাথে সাথে কিন্তু বেমারি সুস্থ হয়ে যাবে। এরপরও সাত দিন কাজগুলো করতে দিবেন। সাত দিন কাজগুলো করলে তাহলে পুরোপুরিভাবে একদম সুস্থ হয়ে যাবে, কোনো ধরনের আর কোনো জাদুর ক্রিয়া থাকবে না তার শরীরে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, যেগুলো নাকি একদম আদি যুগের কিতাবের, সেই আদি কিতাব থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি, আপনারা দেখে নেন, ঠিক আছে? মন্ত্রগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই মন্ত্রগুলো দিয়ে কাজ হবে কিনা। হতে পারে অনেক ভাইয়াদি কাজ হয় না, কারণ অনেক সময় সঠিকভাবে কাজগুলো করতে পারেন না, তার জন্য হয়তো বা হয় না, আর নাহলে কোনো না কোনো অসুবিধা আছে তার জন্যই হয় না। আর না হলে কিন্তু কাজ না হওয়ার কোনো কথা না, কাজ হবেই। যদি সে সঠিকভাবে কাজগুলো করতে পারেন তাহলে ইনশাল্লাহ হান্ড্রেডের ভিতরে হান্ড্রেড গ্যারান্টিতে কাজ করতে পারবেন, ঠিক আছে? ভিডিওটা আর আমি বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, যেগুলো থেকে নাকি আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে।